আমি সমর্পিত হতে চাই, কলমে কবি মোশাহেদ চৌধুরী। আমি সমর্পিত হতেই চাই যদি কিনতে চাও, আত্মবিক্রয়ে আর যাব না প্রিয়তমা কোনোদিন। হয়তো অকুল সাগরে ভেসে যাবে তোমার নাও, আমি নদী দিব, আমি নদীই রব, সাগরে থাকবে আমার ঋণ। যা চাও কেবলই আমি তেমন নই প্রিয় নন্দিনী। পাতাগুলো যেমন কালের নিয়মে ঝরে যায়, ভালোবাসার হাটে কার্ফিউ তাই নেই বিকিকিনি। তাহলে কেন নিমজ্জিত হব বিদ্রুপ উপমায়? আমার আমি হয়ে উঠি হঠাৎ বেদনায় ভার, ক্রমে দীর্ঘ হয় মরীচিকা ছায়া। এ কেবল এ কেবল মেকি উদ্ভ্রান্ত পাখি সে, খাঁচা আর বন এক তার। স্বদেশের বুক বেহিসাবি আগুনে পুড়তে দেখি। ভালোবাসা কোনোদিন রক্তমূল্যে করব গ্রহণ, ক্ষয়ে যাবে স্বপ্ন যেদিন বিবেক হবে জাগরণ। ক্ষয়ে যাবে স্বপ্ন যেদিন বিবেক হবে জাগরণ।